I am not aware যে 48 ঘন্টার কোনো ব্যাপার সেটা আমার জানা ছিল না। আমরা এবার কিন্তু শুরু থেকেই ফ্র্যাঞ্চাইজিদের সাথে একটা ভালো সম্পর্ক স্থাপনের চেষ্টা আমাদের শুরু থেকে ছিল এবং আমরা ওদেরকে আমাদের পার্টনার হিসেবে দেখেছি। কিন্তু আমার মনে হয় এটা খুব জরুরি যে ওরা যেন বাইরের কেউ নিজেদেরকে না ভাবে এবং সেরকম দায়িত্বশীল আচরণ ওদের কাছে আমরা আশা করেছিলাম এবং আমরাও যতটুকু পারি ওদেরকে সাহায্য সহযোগিতা করবো, সো that একটা ভালো বিপিএল যেন হয়, সেই প্রচেষ্টা আমাদের ছিল। এবং এই কারণে কিন্তু বিপিএলের শুরুর পর থেকে কিন্তু বেশ কয়েকবার আমরা এইভাবে একবারে বসেছি, কিন্তু বেশ কয়েকবারই তাদেরকে আমরা লাঞ্চে আমন্ত্রণ জানিয়েছি, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি। সেটারই একটা ফলশ্রুতিতে আজকে একটা আলোচনায় বসা কিন্তু, এবং বিপিএল প্রায় শেষের দিকে, সো এটা প্রয়োজনীয় ছিল। বাট আমরা জানি যে পাশাপাশি আরও কিছু ইস্যু আছে যেগুলো নিয়ে তাদের সাথে আমাদের কিছু এক্সচেঞ্জ হওয়ার প্রয়োজন ছিল। আমরা কিছু অ্যাক্টিভিটি দেখেছি যেগুলি আমাদের বিপিএলের সাথে যায় না বা আমরা যে এক্সপেক্ট করেছিলাম সেটার সাথে যায় না, সেগুলি তাদেরকে রিমাইন্ডার দেয়া, কিছু পেমেন্ট ইস্যুস আছে ছিল সেগুলো নিয়ে তাদের সামনে আলাপ করেছি, সেটা সম্পর্কে তারা কিভাবে প্ল্যান করছে, কিভাবে তারা এগুলো মিট আপ করবে সেগুলো নিয়ে আলাপ হয়েছে। সো আমরা একটা জায়গায় আসতে পেরেছি। আমি নিশ্চিত নই আরও 7 দিনে সেটার সমাধান কতটুকু হবে, কিছুটা তো অবশ্যই হবে, বাট সময় বলবে যে আমরা অ্যাকচুয়ালি কতটুকু সমাধানের পথ তৈরি করতে পেরেছি। সো সেটা একটু অপেক্ষা করতে আমাদের দেখার জন্য। বেশ কিছু খুব আনফর্চুনেট, কারণ এটা আমার মাথায় আসেনি, কিন্তু দুই একটা ফ্র্যাঞ্চাইজি তাদের পেমেন্ট নিয়ে তাদের যে কমিটমেন্ট ছিল সেগুলি রাখেনি বা রাখতে পারেনি, কিন্তু এর বাইরে কয়েকটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু প্রায় পুরোটা কমিটমেন্টই রেখেছে। কিন্তু এই ওই দুই একটা খারাপ বলবো না, কিছুটা ব্যর্থ ফ্র্যাঞ্চাইজিদের কারণে এই ভালো ফ্র্যাঞ্চাইজি যারা ছিল তাদের কথাগুলো কিন্তু উঠে আসেনি। আজকে তাদেরকে আমরা thanks দিয়েছি, কিন্তু কারণ এরকম ক্রিটিক্যাল একটা সিচুয়েশনে, প্রেশার সিচুয়েশনে তারাও কিন্তু তাদের দিকটা রেখেছে, তাদের কমিটমেন্টগুলো রেখেছে, তারা পেমেন্টগুলো সময় মতো করেছে বা করছে। সো এখন যারা করেনি তাদের ব্যাপারে আলাপ হয়েছে তাদের সাথে, তারা কিছু কিছু কমিটমেন্ট অবশ্যই করেছে। আমরা যথেষ্ট ভালোভাবে তাদেরকে মেসেজ দিতে পেরেছি আমি আশা করি, যে পেমেন্টের প্রসেসগুলি কেমন হবে, প্রসিডিউরগুলি কেমন হবে এবং আমাদের এক্সপেকটেশনসগুলো কী, কতদিনের মধ্যে আমরা কী চাই সে সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আমরা তারা দিয়েছি। তারা কথা দিয়েছে যে তারা সেভাবেই এগিয়ে যাবে। বাট আমরা এখন থেকে যেটা হয় যে আগে আমরা একটা আলাপ আলোচনার পরে অপেক্ষা করতাম, একটা সময় আসলে দেখতাম যে হ্যাঁ মোটামুটি কাজ হয়েছে, বাট এখন আমরা অনেক রেগুলার বেসিস চেক করব যে তারা যে কমিটমেন্টগুলো দিয়েছে সেই কমিটমেন্টগুলো তারা ফুলফিল করছে কিনা। না না, মানে ওই অ্যাকচুয়ালি সেই তাদের সাথেই বেশি আলাপ হয়েছে যারা একটু পিছিয়ে আছে বা বেশ খানিকটা পিছিয়ে আছে, এবং সেখানেই তারা কিভাবে সামনে এই ক্রাইসিসটা নেগোশিয়েট করবে সেটা নিয়ে তাদের সাথে আলাপ হয়েছে এবং তারা কিছু কিছু কমিটমেন্ট করেছে কিছু কিছু এরিয়াতে কীভাবে করবে সেটা আমরা শুনেছি, জেনেছি এবং তাদেরকে আমরা কিছুটা সময় দিয়েছি ওই কমিটমেন্টগুলো ফুলফিল করার জন্য। বাট যেভাবে বললাম যে আমরা এখন প্রায় প্রতি মুহূর্তেই আমরা ফলো করবো তাদেরকে, তারা তাদের কমিটমেন্টটা কতটুকু রাখছে, তাদেরকে যতটুকু সম্ভব প্রেশার রাখার চেষ্টা করা, সো that প্লেয়ারদের পেমেন্টের কথা যদি বলি, বিশেষ করে তাদের দিক থেকে যেন ঘাটতি না থাকে, তারা যেন স্যাটিসফাইড থাকে, এই বিষয়গুলো যেন তারা ইনশিওর করেন।
ফাহিম ভাই, বারবার কমিটমেন্ট তারা ব্রেক করছে, কতটুকু আস্থা রাখতে পারছেন আসলে?
না, এটি না, এই না, আস্থাটা কিন্তু কম বলেই, আস্থাটা কিছুটা কম বলেই কিন্তু এই কথাটা আসছে যে আমরা এখন প্রতি মুহূর্তেই ওদেরকে নজরদারিতে রাখছি, ইন এ সেন্স যে তারা তাদের কমিটমেন্টগুলো রাখছে কিনা।
আমাদের কিছু আসেনি।
যদি কমিটমেন্ট মোটামুটি তারা রাখতেন তাহলে হয়তো আমাদের এতটা বেশি উদ্বিগ্ন হতে হতো না। বাট এখন আমরা অন এ রেগুলার বেসিস তাদেরকে নজরে রাখবো এবং তারা তাদের কমিটমেন্ট পূরণ করছে কিনা সেটা আমরা দেখতে থাকবো। কেউ পেমেন্ট পায়নি এই কথা কিন্তু সত্যি না। কিছু কিছু ফ্র্যাঞ্চাইজির বিদেশিদেরকে 100% পেমেন্ট করে ফেলেছে, আমাদের রেকর্ড যেটা বলে। হ্যাঁ, স্পেসিফিক এটা তো আমরা জানি, এটা নিয়ে বারবারই আলোচনা হচ্ছে, কিন্তু সেটা নিয়েই আমরা বেশি করে আলোচনা করেছি। রাজশাহীর ওনারের সাথে আমরা আলোচনা করেছি এবং তাকে আমরা না না অবশ্যই, মানে এরপরে তো আমরা যখন এই ধরনের কোনো কাজ করব তখন আমরা নিশ্চয়ই অনেক কিছু ভেবে চিন্তেই করবো। এটা আমরা জানি একটা স্পেশাল সিচুয়েশন ছিল, আমরা নিশ্চিত ছিলাম না এবার বিপিএল করতে পারবো কি না, কয়টা দল নিয়ে করতে পারবো। তারপরে বলবো যে এটা কোনো এক্সকিউজ না, যেটা হয়েছে এই পর্যন্ত এর অনেকগুলো ঘটনা যেগুলো না ঘটা উচিত হয়নি এবং there is no excuse for that আমাদের দিক থেকে আমি বলবো। বাট ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে না এটা আমি মোটামুটি নিশ্চিত হয়ে বলতে পারি।
ফাহিম ভাই, যদি
দাদা, ওই একজন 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 একজন, ওই বলো, একজন একজন করে বলো প্লিজ।
চায়না থেকে পাইকারি মূল্যে শীতকালীন পণ্য ইম্পোর্ট করুন স্কাই বাইবিডির মাধ্যমে। শাল, জ্যাকেট, হুডি, মোজা এবং বাচ্চাদের সকল প্রকার পণ্য আমদানি করে ব্যবসা করুন এই শীতে। তাই এখনই পাইকারি মূল্যে পণ্য ইম্পোর্ট করতে ভিজিট করুন www.skybybd.com অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করুন স্কাই বাইবিডি মোবাইল অ্যাপ।
না, অবশ্যই আমাদের বোধহয় <clears throat> আমরা যেটা করতে পারতাম হয়তো ওরা কিভাবে কি করবে, ওদের সামর্থ্য কতটুকু আছে সেই বিষয়গুলো আর একটু ক্ল্যারিফাই হয়তো আমরা করতে পারতাম যদি আমরা চেষ্টা করতাম। বাট আমরা নিশ্চয়ই এতটা আশা করিনি যে কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহী হবে একটা দল নিতে, একটা দল পরিচালনা করতে এবং সে এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে, এটা বোধহয় কেউই আশা করিনি, আমরা কেউই আশা করিনি। So that was very unexpected. হ্যাঁ, না, ওটা তো কাগজপত্র করাই আছে, এগুলি কিন্তু সব লিগ্যাল পেপার করা আছে, লিগ্যাল পেপারই গাইড করবে যে আমাদেরকে কি করতে হবে। আমাদের কাছে মালিক কিন্তু একজন আছেন, ওনার সাথে আজকে আমরা মিটিং করেছি। ভেতরে কি হয়েছে বা ওদের ভেতরে কি হয়েছে এ বিষয়ে অ্যাকচুয়ালি আমি অবগত নই, not aware.
ইন্টারনাল ব্যাপার ইয়ে বলো।
না, all boys are our boys, সেটা ন্যাশনাল টিমের প্লেয়ার হোক না কেন, আমাদের প্রত্যেকটা ক্রিকেটারই হাই প্রোফাইল ক্রিকেটার যারা বিপিএল খেলছে কিন্তু। So anybody who is mistreated, ill treated, সেটা আমাদের একটা কনসার্নের ব্যাপার তো থাকবেই। এটা আমরা মোটেই ভালোভাবে নেইনি অফকোর্স, কারণ আমাদের একজন জাতীয় দলের খেলোয়াড় এরকম একটা বিহেভিয়ার ফেস করতে হবে, এটা আমরা কখনোই চাই না। আমরা আনফর্চুনেটলি দি ওনার, আমি যতটুকু শুনেছি he is not well, এই জন্য উনি আজকে আসতে পারেননি মিটিংয়ে। আসলে আমরা নিশ্চয়ই কথাটা উত্থাপন করতাম, তার ব্যাখ্যাটা আমরা তার কাছে চাইতাম। বাট ভবিষ্যতে যখন ইন্টারাকশন হবে will definitely enquire about it. না, at the end of the day কিন্তু এটা বোর্ডের দায়িত্ব তো আছেই, অবশ্যই বোর্ডের দায়িত্ব আছেই, এবং we cannot সে যে না someone else is responsible for it. So আমাদেরকে দায়িত্ব নিতেই হবে এটা। বাট হয়তো আমরা আরও কিছুটা ভিন্নভাবে জিনিসগুলো দেখতে পারতাম। বাট যে ঘটনাগুলো ঘটেছে তার কিছু কিছু কিন্তু একেবারেই আনএক্সপেক্টেড ছিল, এটা আমরা মোটেই আশা করিনি কিন্তু। বাট এটা হ্যাভিং সেড that, but দায়টা আমাদের নিতেই হবে।
একজন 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 একজন, তুমি অনেকগুলি জিজ্ঞেস করছো, ওরা জিজ্ঞেস করো।
একই টাইপের প্রশ্ন না প্লিজ, অনেকক্ষণ টায়ার্ড হয়ে গেছি অলরেডি।
এই যে বলো বলো, আর ইয়েতে আর দুইজন দাঁড়াও,
না, প্রস্তুতির জন্য যতটুকু সময় দরকার ছিল ততটুকু সময় আমাদের হাতে ছিল না, এটা তো সবাইকে মানতেই হবে। আমরা প্রথম দিক একেবারে শুরুতে আদৌ করতে পারবো কিনা সেটা নিয়েও আমাদের একটা শঙ্কা ছিল কিন্তু, বাট শেষ পর্যন্ত করা গেছে, এটা একদিক দিয়ে ভালো। কিন্তু করতে গিয়ে যতটুকু প্রস্তুতি দরকার ছিল বা যতটুকু খুঁটিনাটি বিষয় নিয়ে দেখার প্রয়োজন ছিল সেটা হয়তো আমরা করতে পারিনি, সেই ব্যর্থতা হয়তো আমাদের। But at the same time যে পরিস্থিতিতে সেটা এই টুর্নামেন্ট আমাদের করতে হয়েছে, আশা করি সেটাও সবাই মনে রাখবেন। বাট আমাদের ব্যর্থতা আছে, এটা অ্যাভয়েড করার কোনো অবকাশ নেই। আমরা তো আশা করব যে এরপরে যখন আমরা যাব আমরা একটা ভালো একটা মডেল সামনে রেখে যাওয়ার চেষ্টা করব এবং সেখানে আমরা নিশ্চিত হওয়ার চেষ্টা করব যারা আসবে তারা যেন রিয়েল হাউস হয়, যারা সত্যিকার অর্থে বিপিএলের মতো একটা টুর্নামেন্টে পার্টিসিপেট করার যোগ্যতা রাখে। আর রেশের কথা যেটা, আমি চাইবো যে সেই রেশটা যেন না থাকে, এবার যেন রেশটা এমন হয়, এবার যে দারুণ সব উইকেট হয়েছে, অনেক প্লেয়ার ভালো খেলেছে, আমরা 200 রান করতে দেখেছি প্রায় বেশিরভাগ ম্যাচেই, এবং প্রচুর লোকজন এসেছে, দর্শক এসেছে এবং তারা এনজয় করেছে খেলাটা। আমি জানি যে এর মধ্যে অনেক কিছু নেগেটিভ ব্যাপারও আছে, কিন্তু আমার মনে হয় ওই ব্যাপারটাকে যদি আমরা ধরে রাখতে পারি, এটা আমাদের বোধহয় আরও বেশি কাজে লাগবে। ইতিবাচক ব্যাপারটা যদি চলমান থাকে সেটা বোধহয় আমি চাইবো।
লাস্ট দুইটা কোয়েশ্চেন।
না, এটা তো of course we don't expect, এটা we don't expect যে এরকম মন্তব্য কেউ করবেন।
Not professional
হয়তো একটা দল ভালো খেলতে পারে, খারাপ খেলতে পারে, একজন খেলোয়াড় ভালো খেলতে পারে, খারাপ খেলতে পারে, বাট আমি বিশ্বাস করি যাকে নিয়ে কথা হয়েছে তার মতো একজন খেলোয়াড় তার মতো করে সর্বোচ্চ চেষ্টা করেছে। But that is the lesson of this game, this great game, যে রেসপেক্টফুলনেসটা, যে সবাই সবাইকে at the end of the day we respect each other, এই জিনিসটা থাকাটা খুব জরুরি। স্পেশালি যারা লিডিং পর্যায়ে থাকবেন, যারা একটা ফ্র্যাঞ্চাইজি মালিক হবেন, একটা টিমের ক্যাপ্টেন হবেন, একটা টিমের কোচ হবেন, they become the role model for all of us. তো তাদের কাছ থেকে ডেফিনেটলি আমরা অনেক professional একটা অ্যাটিটিউড থাকাটা খুব জরুরি।
and professional attitude তো থাকতে হবে সব দিকে।
হ্যাঁ।
Last question.
এটা too early to make any comment on that, but আমরা এরপর থেকে আরও অনেক অনেক চিন্তা ভাবনা করে অনেক প্রফেশনাল সেট আপ আনার চেষ্টা করব, যেন জাস্ট শুধু করার জন্য না। BPL can be a good source for earning money, BPL can be a good opportunity আমাদের দেশের ক্রিকেটটাকে আরও ডেভেলপ করা। এই দুটো দিকই কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো আমার মনে হয় আমরা সব কিছু বিচার বিবেচনা করেই সেগুলি করবো। বাট আমি জানি না সেটা সামনের বার এটা কত অনেক দূরের পথ, তখন আমি থাকবো কি না তো আমি নিশ্চিত নই। বাট আমি যতদিন থাকবো আমার চেষ্টা এটাই থাকবে যেন এটা একটা সলিড স্ট্রাকচারের উপরে, ফাউন্ডেশনের উপরে দাঁড়াতে পারে। Thank you very much. বিসিবির কিন্তু ইচ্ছে ছিল আমরা যদি আমাদের টিকিটের থেকে পাওয়া অর্থ যদি আমরা পাই, ভালো একটা অ্যামাউন্ট পাই, এবং আমরা যদি দেখি আমরা ব্রেক ইভেনে আছি বা কিছুটা প্রফিট করতে পেরেছি বা ওই জায়গায় থাকি, আমাদের চেষ্টা থাকবে, আমাদের ইন্টেনশন আছে ফ্র্যাঞ্চাইজিগুলোকে এটা পার্ট করা, এটার অংশ করা, এবং সেটা যে কোনো পরিমাণই হোক না কেন আমরা এটা শুরু করতে চাই যে টু গিভ এ মেসেজ যে আমরা তাদের সাথে আছি। এটা যদি সম্ভব হয় এটা অবশ্যই হবে।